প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত, ইংরেজি এবং অন্যান্য বিষয়ের মতো কিন্তু বাংলা বিষয়ের প্রশ্নটা একই হবে না। বাংলা প্রথম পত্র এই বিষয়ের প্রশ্ন অনেকটাই ব্যতিক্রম। সো শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় বাংলা প্রথম পত্র এই বিষয়ের একটি নমুনা প্রশ্ন এবং প্রশ্নের যে মান বন্টন যা অন্যদের থেকে আলাদা, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দেব শিক্ষার্থীরা। তবে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো, তোমাদের অন্যান্য বিষয় পঞ্চাশ হতো তোমাদের সৃজনশীল, বাট আর ত্রিশ হতো এমসিকিউ এবং বিশ নম্বর হতো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে যে ব্যতিক্রমটা সেটা দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে সৃজনশীল অংশটা একটু দেখাই তোমাদেরকে। এখানে বলা যায় প্রতিটি সৃজনশীলের মান কিন্তু দশ করে এবং পাঁচটাতে হচ্ছে পঞ্চাশ মার্ক, কারণ তোমাকে এখানে বলা হয়েছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখান থেকে কি কি বিষয় থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ গদ্য বা গল্প অংশ থেকে তোমার চারটা সৃজনশীল আসবে এবং কবিতা অংশ থেকে তোমার চারটা সৃজনশীল, মোট আটটা সৃজনশীল। তুমি এই আটটা সৃজনশীল থেকে বাছাই করে যেই চারটা ভালো পারো সেই চারটা সৃজনশীল প্রশ্ন তুমি অ্যান্সার করবে, ঠিক আছে? আচ্ছা, এইটা গেল তোমাদের সৃজনশীলের পার্টটা। এরপরে যেটা সেটা হলো দেখো, এখানে বলা হয়েছে বর্ণনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা, একটাতে দুই করে যে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন সেটা আসবে না, কি আসবে? বর্ণনামূলক প্রশ্ন আসবে এবং যেই কোনো দুইটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, একটাতে দশ করে দুইটাতে বিশ নাম্বার। আচ্ছা, তবে এই যে বর্ণনামূলক প্রশ্নগুলো তোমরা একটু দেখো, একটা এই যে এক নাম্বার, এই যে ক, এটাতে তিন নাম্বার, এরপরে খ এই প্রশ্নটা, এটাতে কত নাম্বার? সাত নাম্বার, ঠিক আছে? মোট সাত তিন হলো দশ নাম্বার। এখন এই দশ নাম্বার মধ্যে এটা এগুলো কিন্তু একদম সৃজনশীলের মতোই, বাট সৃজনশীল সৃজনশীলের ক্ষেত্রে আমরা কি করি, একটা উদ্দীপক দেখি, তাই না? উদ্দীপক দেওয়া থাকে, তারপরে সেখান থেকে ক খ ঘ এভাবে চারটা প্রশ্ন থাকে। বাট এইখানেও কিন্তু সৃজনশীলের মতোই কিন্তু উদ্দীপক দেওয়া থাকবে না, এগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। আর এই বর্ণনামূলক প্রশ্নগুলো অ্যান্সার করতে হলে তোমাকে আনন্দ পাঠ বইটা, আমি আবার বলছি বর্ণনামূলক প্রশ্ন আসবে আনন্দ পাঠ থেকে, ঠিক আছে? আনন্দ পাঠ বইটার যে গল্পগুলো অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস আছে সেই গল্পগুলো ভালোভাবে পড়বা, এতে করে তুমি এখান থেকে যেই কোনো প্রশ্ন আসুক না কেন তুমি অন্তত খুব সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবা, ঠিক আছে? আর এমনিতেও সবার আনন্দ পাঠ বইটা পড়তে অনেক ভালো লাগে, I hope so. এক্ষেত্রে দেখো, আর এর পাশাপাশি তোমাদের যে ত্রিশটা এমসিকিউ থাকবে, তো ত্রিশটা এমসিকিউর ক্ষেত্রে তোমাদের ত্রিশ মিনিট সময় দেওয়া থাকবে। তুমি এই ত্রিশ মিনিটের মধ্যে এগুলো হয়তো বৃত্ত ভরাট করতে বলা হবে অথবা টিক চিহ্ন দিয়ে শিক্ষকের কাছে জমা দিতে বলা হবে। সো সেই অনুযায়ী রিকোয়ারমেন্ট অনুযায়ী শিক্ষক যেভাবে বলবে তুমি ঠিক সেইভাবে এই কাজটা সম্পূর্ণ করে শিক্ষকের কাছে জমা দিবা, ঠিক আছে? আর লেখাগুলো অবশ্যই সুন্দর করে লিখবা। তো শিক্ষার্থীরা, তোমাদের অন্যান্য সকল বিষয়ের প্রশ্নের যে প্যাটার্ন এই বছর নতুন সিস্টেমে কিন্তু প্রশ্নপত্র প্রণয়ন করা হচ্ছে। সো এক্ষেত্রে প্রশ্নের যেই প্যাটার্ন বা যেই নমুনা প্রশ্ন আমি সবগুলো কিন্তু এই চ্যানেলে দিয়ে রাখছি। তোমরা চাইলে এই সবুজ কালারের এই ক্লাসগুলো থেকে প্রত্যেকটি ক্লাস তোমরা দেখে নিতে পারো। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।